এটা হচ্ছে স্বর্গীয় অরুণাংশু অধিকারীর স্মৃতি উদ্দেশ্যে আমার ভাই ভাই এই অনুষ্ঠানটা করছে। এবার দশ বছরে পড়লো। আর এই অনুষ্ঠানটার সারাটা বলতে একদম টোটাল এলাকাবাসী সবাই মিলে অংশগ্রহণ করা হয়। যদিও বাড়িতে অনুষ্ঠানটা হয়, কিন্তু অংশগ্রহণ সকলে মিলে এই অংশগ্রহণ করা হয়। আর দীর্ঘ দশ বছর ধরে চলছে, ভাই এটা করছে। সকাল থেকে খাওয়া দাওয়া রাত পর্যন্ত যত লোক আসছে খাওয়া দাওয়ার বুঝতেই পারছেন আপনি, সাইডে দেখুন রান্নাবান্না হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত যত লোক আসছে মানে সবাইকেই প্রসাদ দেওয়া হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজিত রায়, আমি এই অনুষ্ঠানের সভাপতি।
এবছর দশ বছরে অতিক্রম করেছে। স্বর্গীয় অরুণাংশু অধিকারী ও চম্পা দেবনাথের স্মৃতিচারণে শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু মন্দির প্রাঙ্গণে বিশ্ব মঙ্গলার্থে শান্তির বার্তা পৌঁছাতে অষ্টদিবসব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমগ্র এলাকাবাসী, গৌর ভক্তবৃন্দ প্রত্যেকের আয়োজিত আজকের এই সুন্দর বৃন্দাবন ধাম। শুধু বৃন্দাবন গেলেই হয় না, বৃন্দাবন প্রতিটা জায়গায় যেখানেই ভক্ত, ভক্তবৃন্দের চরণধুলি সেখানেই বৃন্দাবন, সেখানেই মধুর বৃন্দাবন। আর আমাদের গত রবিবার থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছে। গত রবিবারে পরিক্রমা ছিল, পরিক্রমা থেকে সেদিন ছিল সন্ধ্যাকালীন যাত্রাপালা, যাত্রাপালা কলঙ্কিনী বধূ ছিল, সামাজিক যাত্রাপালা। সোমবার আমাদের অনুষ্ঠান ছিল সারাদিন সারা রাত ভাগবত। তার পরের দিন আমাদের ছিল বৈষ্ণব সেবা। বৈষ্ণব সেবার তৎপর ছিল আমাদেরই এখানকার নিত্যানন্দ ধাম আশ্রমের পরম পূজনীয় শ্রদ্ধেয় প্রণমীয় শ্রী প্রেমানন্দ ব্রহ্মচারী মহারাজের পাঠ কীর্তন। এবং রাত্রি এগারোটায় ছিল গতকালকে শুভ নামযজ্ঞের শুভ অধিবাস। আজকে সকাল ছ ঘটিকা থেকে পদাবলী কীর্তন শুরু হয়েছে অষ্টকালীন। আগামীকাল ভোর ছটায় পদাবলী কীর্তন শেষ হবে। আবার ভোর ছটা থেকে আগামীকাল এক নাম হবে, সেটাও অষ্টকালীন। পরের দিন ভোর ছটায় গিয়ে শেষ হবে। শুক্রবার দিন কুঞ্জভঙ্গ, কুঞ্জভঙ্গর পরে প্রতিটা নগরে গিয়ে দা ভিক্ষা গ্রহণ করে সেই ভিক্ষা অন্ন এনে মহাপ্রভুর মহাপ্রসাদ রান্না হবে। সেই রন্ধন প্রত্যেক ভক্তদের সেবার ব্যবস্থা করা হয়েছে। তৎপর শনিবার এবং রবিবার কবিগানের সন্ধ্যাকালীন অনুষ্ঠান ব্যবস্থা রয়েছে। এই আমাদের অনুষ্ঠান সূচি, এই আমাদের বলতে পারেন সকলের কর্মসূচি। আর প্রত্যেক পরিচালক কমিটি যারা এখানের কর্মদক্ষতায় যারা আছেন, সভাপতি এখানে আছেন সম্মানীয় শ্রী সুজিত রায়, এবং এখানে উপস্থিত আছেন আমাদের কোষাধ্যক্ষ শ্রী সুনীল বিশ্বাস।
প্রত্যন্ত গ্রাম্য এলাকা, এটা প্রত্যন্ত গ্রাম্য এলাকা, কোথা থেকে কোথা থেকে মানুষ আসে?
হ্যাঁ, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসছে। দেখা যাচ্ছে কেউ বনগাঁ থেকে আসছে, দেখা যাচ্ছে কেউ সিলিন্দা থেকে আসছে, দেখা যাচ্ছে কেউ রসুল্লাপুর থেকে আসছে, দেখা যাচ্ছে কেউ নিমতলা থেকে আসছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষের এখানে আগমন, প্রচুর ভক্তের ছড়াছড়ি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আমার নাম বলতে আমি অধম সুকান্ত অধিকারী, দাসী বলতে পারেন প্রভুর।
ঠিক আছে।